ebl ইস্টার্ন ব্যাংক লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ebl ব্যাংকে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করবো ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা ebl এর যে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত একটু জেনে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেডের ক্যারিয়ার পেজ। এই ক্যারিয়ার পোর্টালে আসলে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দুটো দেখতে পাবেন, trainee assistant officer contact centre এবং bank representative trainee assistant officer agent banking, এই দুটি পদে মূলত নিয়োগটি প্রদান করা হবে। এই দুটো নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে আজকেই। প্রথমে আমরা জানবো trainee assistant officer contact centre এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত। Trainee assistant officer contact centre পদটিতে prime রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে handling customer query and complaints, meeting the service level standard, ensuring fast contact resolution in every possible cases, effectively following up and escalating the query and complaint when necessary. এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে গ্রাজুয়েশন পাস হতে হবে। ছয় মাস যাদের এই সিমিলার পদে অভিজ্ঞতা আছে, অর্থাৎ trainee assistant officer contact centre পদে যাদের ছয় মাস অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা সদ্য গ্রাজুয়েট পাস করেছেন, অর্থাৎ এখনো অভিজ্ঞতা অর্জন করেননি কিন্তু সবেমাত্র গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। বাংলা এবং ইংলিশে ভালো দক্ষতা থাকতে হবে, এমএস অফিস প্যাকেজ সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই শিফট ভিত্তিক কাজে করার মানসিকতা থাকতে হবে। জব লোকেশন হবে গুলশান, ঢাকায়। এই পদে মাসিক গ্রোস স্যালারি প্রদান করা হবে আঠাশ হাজার টাকা করে এবং অন্যান্য সুযোগ সুবিধা ebl এর পলিসি অনুযায়ী প্রদান করা হবে। এই পদটিতে এক বছর পর একটা রিটেন এক্সাম নেওয়া হবে এবং তখনই এক বছর পর এই চাকরিটি পার্মানেন্ট করা হবে। আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে ebl dot com dot bd slash career এই যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে আগামী সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। শর্ট লিস্ট করে ক্যান্ডিডেটদের সাথে যোগাযোগ করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ebl এর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। Bank representative trainee assistant officer পদমর্যাদায় নিয়োগটি প্রদান করা হবে এজেন্ট ব্যাংকিং এর জন্য। প্রাইম রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে bank representative are Eastern Bank employee who will be posted at the agent banking premises to ensure the following tasks on behalf of the bank. Agent banking premises are owned by the agents appointed by the bank under a specific agreement between the bank and agent accordingly to the central bank guideline. Usually one bank representative is posted at each agent banking outlet to overall monitor and supervision of agent outlet, Acquire new business and strengthen customer relationship, implement sales strategies for agent banking, ensure authentically data for M I S and record purpose, manage agent outlet effectively and efficiently to drive sustainable business, guide and monitor the agent staff. এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে গ্রাজুয়েশন পাস, ছয় মাসের অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তাদের তবে যারা সদ্য গ্রাজুয়েট কমপ্লিট কমপ্লিট করেছেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। অবশ্যই কোয়ালিটি, কাজের কোয়ালিটি ভালো হতে হবে এবং M S office, internet, email handling করার দক্ষতা থাকতে হবে, যোগাযোগে দক্ষতা থাকতে হবে, সেটা লেখা এবং বলায়। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আঠাশ হাজার টাকা করে, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। আর এক মাস এক বছর পর একটা রিটেন এক্সাম নিয়ে এই চাকরিটি পার্মানেন্ট করা হবে। এই পদে আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে ebl dot com slash ebl dot com dot bd slash career এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন আগামী সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল ebl ইস্টার্ন ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।